ওই না লালি শব্দ করবে না।
কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চর অঞ্চল চর আগ্রাকুন্ডা তে একটি রাসেল ভাইপার এবং অনেক বড় দেখা যাচ্ছে যে আমার মনে হচ্ছে যে অত্র অঞ্চলে যতগুলো রাসেল ভাইপার ধরা পড়ছে, মারা পড়ছে, এর থেকে বড়টা মনে হয় পাওয়া যায়নি। আপনারা শুনতে পাচ্ছেন যে এটা কি আসলে শব্দ করছে, শিশি শব্দ করছে, এত জোরে শব্দ আসলে শোনা খুব মুশকিল। অনেক মোটা এবং কার কার জমির থেকে?
ওই রোজিনা।
রোজিন শরীফে।
হ্যাঁ,
কিসের ক্ষেতের থেকে?
কলার ভুট্টে।
শাকের ভুঁই থেকে। পানি দেওয়ার সময় ধরা পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক বড়। তো এখানে অনেকগুলো লোক এই রাসেল ভাইপার দেখার জন্য উপস্থিত। ভিউয়ার, আসলে এত বড় সাপ রাসেল ভাইপার এই মনে হয় প্রথম।
পাঙাশ মাছ বেচা থুয়ে এটা দেখতে এলাম।
হ্যাঁ, অনেক অনেক বড় রাসেল ভাইপার এটা।
হ্যাঁ,
আসলে আমিও এত বড় রাসেল ভাইপার দেখি, এত বড় রাসেল ভাইপার আমার মনে হয় ইতিপূর্বে ধরা পড়ে নাই।
ছোট।
যারা রেস্কিউ আছেন, তারা যারা আপনারা বন্যপ্রাণী সংরক্ষণ যারা করেন বা যারা ধরেন, তারা এসে এটা সংরক্ষিত জায়গায় নিয়ে যেতে পারেন। অত্র এলাকার যারা আছে চর আগ্রাকুন্ডা আলমের বাড়িতে সাপটা সংরক্ষিত করে রাখা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে অনেক জোরে জোরে সে শব্দ করছে।
ভয়ঙ্কর।